স্ত্রীকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করে চম্পট স্বামী। হাওড়ার হুগলি সীমানায় জাঙ্গিপাড়া থানার অন্তর্গত ধীতপুরের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। আজ সকালে ঘরের দরজা বন্ধ দেখে ছেলেরা দরজা ধাক্কা দিতেই দেখে আমিনা বেগম রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে ঘরের মেঝেতে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জাঙ্গিপাড়া থানার বিশাল পুলিশ বাহিনী। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠানো হয়েছে। অভিযুক্ত স্বামী শেখ আজিম হোসেনের খোঁজে চলছে তল্লাশি।
মানে ওনাদের স্বামী স্ত্রী ব্যাপার। হ্যাঁ, স্বামী স্ত্রী মানে ওনাদের কিছুদিন আগে একটা মানে ঝামেলা হয়েছিল, হতে ভদ্রলোক ওনার স্বামী চলে গেল। তারপরে ওই স্ত্রী ও ছেলেদের ঘরে পাঠিয়ে ওকে নিয়ে আসে বর্ধমান থেকে। নিয়ে আসার পরে এরকম স্বামী স্ত্রী থাকে, থাকতে থাকতে মানে কোনো কিছু কেউ ওর ছেলেরাও বুঝতে পারে না, কোনো ফ্যামিলিও বুঝতে পারে না। রাত্রিবেলা খাওয়া দাওয়া করেছে একসাথে, এ করেছে, করে রাত্রিবেলা এরকম করে রাত্রির মধ্যেই পাইলে গেছে। আর 5টার সময় যখন ওর বড়
কি কি করেছে, কি করেছে দেখলেন?
আমার যেটা দেখলাম যে কোনো মানে মার্ডার করে গেছে। হ্যাঁ হ্যাঁ, কী দিয়ে মেরেছে কী করে মানে দেখতে পাচ্ছি মাথায়
কি দেখলেন যে মাথায়
শরীরে আঘাতের চিহ্ন কিছু
মানে পুরো আঘাতের চিহ্ন আছে, মানে কোনো অস্ত্র দিয়ে করেছে, অস্ত্র দিয়ে কোপ দেওয়া হয়েছে।
কোনো ধারালো অস্ত্র দিয়ে কোপ দেওয়া,
পাওয়া গেছে কিছু?
ওখানে একটা ওর নাতি মেয়ে ছেলে শুয়েছিল, সে সকালবেলা পড়তে যায়, তাকে সকালবেলা ওর বড় ছেলে তুলতে যেয়ে দেখে মায়ের এই অবস্থা। এই তারপর
আর অস্ত্র কিছু পাওয়া গেছে?
ওনার নাম কি? ওনার নাম?
না, অস্ত্র ফস্ত্র কিছু পাওয়া যায়নি, কিন্তু একটা খালি একটা মোবাইল পাওয়া গেছে, যেটা মানে ওর মায়েরই মোবাইল, ছোটো মোবাইল, একটা মোবাইল পাওয়া গেছে।
আচ্ছা, ওনার নাম কি?
ওনার নাম হচ্ছে আমেনা বেগম, আর ওনার স্বামীর নাম হচ্ছে শেখ আজিম হোসেন।
ওনারা কি এখানেই থাকেন নাকি?
হ্যাঁ, এখানেই থাকেন।
ওনারা এখানের বাসিন্দা
হ্যাঁ,
ঘটনাটা কি
শুধুমাত্র?
এখানকার বাসিন্দা, স্থানীয় বাসিন্দা।
ঘটনাটা কে করেছে? ওনার স্বামী?
ওনার স্বামী করেছে।
ওনার স্বামী।
ওনার স্বামীর বাড়ি কোথায়?
ওনার স্বামী বাড়ি হচ্ছে ঝাড়খণ্ড।
আচ্ছা,
বিয়ে এখানে বিয়ে হয়েছে?
হ্যাঁ, প্রায় প্রায় উনি চলে যেতেন, প্রায় চলে যেতেন, আবার ছেলেরা যে আনতেন, ওনার স্ত্রীও যে আনতেন, এই হচ্ছে ব্যাপার।
কটা ছেলে মেয়ে আছে ওনার?
ওনার হচ্ছে তোমার মেয়ে মানে ছেলে মনে হচ্ছে মানে তোমার চারটে ছেলে তিনটে মেয়ে মনে হয়।
সবাই বড় বড় না?
হ্যাঁ, সবাই বড়, সবাই বিয়ে হয়ে গেছে।
মহিলার কেমন বয়স হবে?
মহিলার বয়স কমসে কম আপনার ধরুন না 58-60 এরকম হবে, 58-60 হবে।
এর আগে কি বুঝতে পেরেছেন যে এরকম অশান্তি টশান্তি কিছু হতো?
না, অশান্তি তো আলাদা, প্রায় অশান্তি হতো, স্বামী স্ত্রী অশান্তি মানে হতো, ছেলেরা মেটাতো, মানে ভাইয়েরা পাশেই তো ভাইয়ের বাড়ি, হ্যাঁ ভাইয়ের বাড়ি, ভাই পাশেই ওনার ভাইয়ের বাড়ি, মানে মেয়েটার বাবার বাড়ি, যাকে মানে মার্ডার করেছে, সে হচ্ছে ভাইয়েরা এসতো, তাকে মানে মানে মীমাংসা করে দিত, এ দিত, এইসব ব্যাপার।
আচ্ছা, মহিলার এখানেই বাড়ি, তাই তো?
হ্যাঁ, মহিলার বাড়ি এখানে, এই তো একটু আগে বাড়ি।
আচ্ছা, কত বছর আগে বিয়ে হয়েছিল?
বিয়ে হবে তো মানে ওর বড় ছেলের বয়স কত রে মোটামুটি?
30-35 বছর আগে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কতদিন আগে?
না না, আরো বেশি, আরো বেশি, আরো 45 বছর, 45 বছর আগে বিয়ে হয়েছে।
আচ্ছা ঠিক আছে। আপনার এটা জায়গাটা কি? এটা জায়গাটা কি?
এটার নাম হচ্ছে ধীতপুর পশ্চিম, ধীতপুর পশ্চিম।
পুলিশ এসেছিল? পুলিশ
হ্যাঁ, পুলিশ এসছে, পুলিশ এসে পুলিশ নিয়ে গেছে।
আপনার অভিযোগ টভিযোগ কিছু করেছেন?
হ্যাঁ, ওরা অভিযোগ, হ্যাঁ ওনার ফ্যামিলি করেছে।
অভিযোগ?
ওনার মামা, আমার নাম হচ্ছে আবিদুল ইসলাম মল্লিক, পঞ্চায়েত সমিতির মেম্বার।
আপনার নাম? দুজন দুজন ওপরে ওঠো, দুজন ওপরে।
এই সাইডটা দে।
বেশি গাছ নয়, আস্তে আস্তে। হ্যাঁ।
যাবি তো?
যাচ্ছ নাকি?